ভোর ৬টা থেকে শুরু হয়ে কাজ করা আর রাত ১২টা পর্যন্ত কাজ চলতেই থাকে। আসসালামু আলাইকুম আমার প্রিয় দর্শকরা, আপনারা যে যেখানে আছেন আশা করছি ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিওটি দেখার জন্য। তো আজ সকালে আমি বাজারে গিয়েছিলাম, ঘরের মাছ শেষ হয়ে গিয়েছে, এই জন্য কিছু মাছ কিনে নিয়ে আসলাম। যে রোজার শুরুতে মাছ মাংস কিনেছিলাম, তারপরে আর কেনা হয় নাই, তো এগুলি শেষ হয়ে গিয়েছে। এই জন্য আবার গতকালকে বাজারে গিয়েছিলাম, এগুলো নিয়ে এসেছি। তো কিছু মাছ বাজার থেকে কেটে নিয়ে আসছি। আর এই যে ট্যাংরা মাছগুলি দেখছেন, ট্যাংরা না ঠিক বড় বড় গুলশা, এগুলো তো আর বাজারে কেটে দেয় না, কাটতে গেলে অনেক সময় লাগে, তাই যারা মাছ কাটে তারা কাটতে রাজি হয়নি। তো এই তেলাপিয়া মাছ ছিল, এগুলো বেশ বড় ছিল, এগুলো কেটে দিয়েছে। আর ছিল একটা রুই মাছ, তো রুই মাছটাকেও কেটে নিয়ে আসছি। তো এগুলো কেটে নিয়ে এসে আবার বাসায় এসে ফ্রিজে রেখে আমি টিউশনি করি, তাই আবার ওদেরকে পড়ানোটা শেষ করে তারপর মাছগুলোকে ধুইতে নিয়ে আসলাম। ফ্রিজে রেখে দিয়েছিলাম, তারপরে বের করে ধুয়ে নিলাম। এই যে মাছগুলো কেমন হয়েছে বলবেন। সুন্দর করে ধুয়ে নিয়েছি। তো সাথে ছিল একটা আইড় মাছও, এই মাছটাকেও আমি বাসায় কেটেছি, এটাও বাজারে কাটিনি, যেহেতু এটা কাটা একদম সহজ, তাই আমি এটাকে কেটে নিয়েছি, সময়ও কম লাগে। আইড় মাছটাও ছিল সেই সুন্দর। তো আজকে আমি অন্য কোনো মাছ রান্না করব না, শুধু আইড় মাছটাকে ভুনা করব। আগের কিছু তরকারি ছিল, তাইলে শুধু এই মাছটা ভুনা করলেই হয়ে যাবে। আইড় মাছের মাথাটাকে রেখে দিয়েছি, আর টুকরা এবং লেজ এগুলাকে দিয়ে ভেজে ভুনা করে নেব। তো মাছটার মধ্যে পরিমাণ মতো লবণ এবং হলুদ দিয়ে মেখে 10 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। তারপর এই যে কড়াইটা বসিয়ে এখানে মাছগুলোকে ভাজতে দিয়েছি। ওই যে ট্যাংরা মাছগুলো, এগুলোকে আমি কেটে নিয়েছি, অনেক সময় লাগছে কাটতে। বাজারে যারা মাছ কাটে তাদেরকে দিলেও কেটে দিত, কিন্তু এতক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে, ছোটো ছোটো মাছ এগুলো কাটতে অনেক সময় লাগবে, তার জন্য আর ওদের কাছে দেইনি। আবার বাসায় এসেও আমার অনেক কাজ আছে, এই জন্য বাসায় নিয়ে এসেছি। যাই হোক, মাছগুলো আমি কেটে নিচ্ছিলাম, আর এদিকে মাছটাও ভাজা হয়ে গিয়েছে। মাছটাকে ভেজে তারপরে আমি ভুনা করে নিব। এতে লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এই মাছটাকে সুন্দর করে ভেজে শুকনা ভুনা করে নিলে খেতে অনেক স্বাদ হয়। তো পরিমাণ মতো তেল ও পেঁয়াজ দিয়ে একটু ভেজে নিয়ে আমি 1 চামচ রসুন বাটা দিয়ে কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত ভেজে নিলাম। তারপর 1 চামচ করে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে গুঁড়া এবং জিরা গুঁড়া দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এগুলো দিয়ে ভালো মতো কষিয়ে নিব। যে পাতিলে মাছের মধ্যে হলুদ এবং লবণ মেখে রেখেছিলাম সেই পাতিলটা ধুয়ে একটু পানি দিয়েছি যাতে মশলাটা না পুড়ে। এই যে মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেছে। আমি এখানে একটা টমেটো কুচি করে দিয়ে দিলাম।
বেশি টমেটো দিব না, যেহেতু আমি এটাকে ভুনা করব। তো টমেটোটা গলে যাওয়া পর্যন্ত আরও একটু কষিয়ে নেব। এখানে আমি এক চিমটির মতো কালো গোলমরিচের গুঁড়া এবং কোয়াটার চা চামচ গরম মশলার গুঁড়া দিয়েছি। তো এই মাছটার মধ্যে এই দুইটা মশলা দিলে মাছের স্বাদ দ্বিগুণ হয়ে যায়। আপনারাও একবার এইভাবে এই মাছ ভুনা করে খেয়ে দেখবেন, সেই অসাধারণ স্বাদ হয়। আমি একদম সহজভাবে এই মাছটি ভুনা করেছি। নতুন রাঁধুনি যারা আছেন, নতুন সংসার করতেছেন, অতি সহজেই মাছটি ভুনা করতে পারবেন। যে ভুনাটা কমপ্লিট হয়ে গেছে, উপর দিয়ে তেল ভেসে আসছে। এবার 2-3টা কাঁচামরিচ এবং ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। আমার আজকের রেসিপিটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। নতুন বন্ধু যারা আছেন ভিডিওটি দেখে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। নতুন পুরাতন সকল বন্ধুদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাই অসংখ্য দোয়া ও ভালোবাসা। ভিডিওটি আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।